অবশেষে পুলিশের জালে ধরা পড়ল সিএসপির মালিক বিকাশ জয়সওয়াল। চলতি মাসের বাইশ তারিখ নাগাদ হরিরামপুর থানায় লিখিত অভিযোগ করেন এই সিএসপির উপভোক্তারা। তাদের অভিযোগ ছিল, বিকাশ জয়সওয়াল তাদের আঙুলের ছাপ দিয়ে তাদেরই অ্যাকাউন্টে থাকা বাংলার আবাস যোজনার ঘরের টাকা হাতিয়েছেন। এর পাশাপাশি এই সিএসপির যেসব উপভোক্তা রয়েছেন, তারা যখন বিষয়টি নিয়ে বিকাশের কাছে জানতে চান, তখন বিভিন্ন অছিলায় বিকাশ জয়সওয়াল তাদেরকে সেই টাকা দিতে গড়িমসি করতে থাকে। তারপর বিকাশ হঠাৎই একদিন নিজের সিএসপি বন্ধ করে দেয়। সিএসপি বন্ধ দেখে সমস্যায় পড়েন সেই সিএসপির উপভোক্তারা। এরপর উপভোক্তারা সিএসপির মালিক বিকাশের নামে হরিরামপুর থানায় লিখিত অভিযোগ করেন। হরিরামপুর থানা সেই অভিযোগ পাওয়ার পরই হরিরামপুর থানার পুলিশ বিকাশের খোঁজে বিভিন্ন জায়গায় তল্লাশি চালায়, কিন্তু বিকাশ পুলিশের নাগালে এসেও আসছিল না। অবশেষে গতকাল রাতে উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ থেকে বিকাশকে গ্রেপ্তার করে হরিরামপুর থানার পুলিশ। ধৃত বিকাশের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আজ গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠায় হরিরামপুর থানার পুলিশ। ধৃত বিকাশকে জিজ্ঞাসাবাদের জন্য আদালতের কাছে পুলিশের তরফে পাঁচ দিনের জন্য রিমান্ডে নেওয়ার আর্জি জানানো হয়। ব্যুরো রিপোর্ট, উত্তর বাংলা সংবাদ।